এবারে ঈদে কিন্তু তাকওয়া অ্যাপারেলসে চলছে ঈদ ও মেলা। এই ঈদ ও মেলাতে আপনাদের সামনে আমরা দেখাচ্ছি এখন চন্ডী মাকড়সা। দেখেন চন্ডী মাকড়সা খুবই কোয়ালিটিফুল এবং কালারফুল। এই চন্ডী মাকড়সাগুলো কিন্তু আমরা এ যাবৎ রেকর্ড পরিমাণ সেল করেছি। দুই একটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাই, বুঝতেই পারবেন কোয়ালিটি কারে বলে। দেখেন প্রথমে আমি এই কালারটা দেখাচ্ছি। দেখেন এই কালারটা কত সুন্দর, খুবই সুন্দর। দুই পাটে আমি দেখা দিচ্ছি, দেখেন দুই পাটেই কিন্তু আপনার ড্রেসটা বুঝতে পারবেন কত সুন্দর। চন্ডী মাকড়সা দেখেন কত সুন্দর কালারফুল একটি হাতার কাপড় দিয়ে থাকি সাথে, আর প্যান্টের কাপড় পুরো চন্ডী করা থাকবে। আর চন্ডী মাকড়সা যেহেতু নাম, মাকড়সা ডিজাইন আর চন্ডী থাকবে। দেখেন ওড়নাতেও পুরো ওড়নাতে পাইপিং করা এবং টার্সেল লাগানো। দেখেন এটাকে বলে হচ্ছে চন্ডী মাকড়সা। দেখেন চন্ডী মাকড়সার অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, এগুলো চাইলে আপনি দুই একটা করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এই পাশে দেখেন দারুণ একটি কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার, খুললেই ভালো লাগে। যারা গিফটের জন্য নিতে চান অথবা বিজনেসের, সরি বিজনেসের জন্য যারা নেবেন, যারা বিজনেসের জন্য নেবেন শুধু তারাই নক করবেন। দেখেন যারা বিজনেসের জন্য নেবেন এই ড্রেসগুলো, তারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন, কারণ এই ঈদে কিন্তু গিফটের জন্য সবাই আপনাদের শোরুমে আসবে আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু এসে নিয়ে যাবে। দেখেন গিফট করার মতন এমন সুন্দর সুন্দর ড্রেস এইবার ঈদে কিন্তু আপনার ভালো একটা সোর্সিং হবে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন কত সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং দারুণ চমৎকার ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক সুন্দর। আমি আর একটা ড্রেস খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। আপনারা দেখছেন চন্ডী মাকড়সা তাকওয়া অ্যাপারেলসের সেই নামকরা, দেখেন নামকরা বাটিক চন্ডী মাকড়সা। দেখেন অনেক দারুণ কাজ, চন্ডী ডিজাইন আপনার প্যান্টের কাপড়ে, আর হাতা থাকবে মাকড়সা প্রিন্ট। দেখেন পুরো দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, পুরো দোপাট্টা দারুণ। দেখেন অনেক সুন্দর চন্ডী মাকড়সা ডিজাইন করা এবং টার্সেল লাগানো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাকওয়া অ্যাপারেলসের নতুন শোরুমে আসবেন, হাজার হাজার পণ্য নিতে পারবেন বিভিন্ন।